আপনাদের মাঝে নতুন একটি গেটের ভিডিও নিয়ে আসা হলো। গেটটির মাপ রয়েছে বারো ফিট বাই আট ফিট। গেটটি আমরা পকেট গেট আলাদাভাবে ফিটিং করে দিয়েছি এবং কি মেন গেটটি আমরা আলাদাভাবে মুভিং গেট তৈরি করেছি। মুভিং গেটটি রয়েছে আট ফিট বাই আট ফিট, পকেট গেটটি রয়েছে চার ফিট বাই আট ফিট। গেটটি আমরা মুভিং গেট করে ওয়ালের পাশে চাপিয়ে দিয়েছি অনেক সুন্দরভাবে। গেটটি আপনার পার্কিং গ্যারেজের জায়গা বাঁচিয়ে দিবে এবং কি গেটগুলো অনেক ফ্রি থাকে, অনেক সুন্দর লাগে গেটটি দেখতে। গেটটিতে আমরা ব্যবহার করেছি আউটার ফ্রেম দুই তিন বক্স, নিচে উপরে এক ইঞ্চি পাইপ, চ্যাপটা বক্স ব্যবহার করা হয়েছে, মাঝে এক তিন বক্স, মাঝখানে দেওয়া হয়েছে এক ইঞ্চি রাউন্ড পাইপ এবং কি সেন্টারে দেওয়া হয়েছে laser cutting sheet. Laser cutting শিটটি দিয়ে গোল্ডেন কালার দিয়ে আমরা পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়েছি। গেটগুলো আমি সাধারণত সব জায়গায় করে থাকি এবং কি এই গেটটি করেছি আমি রংপুরে। গেটগুলো অনেক জায়গা বাঁচিয়ে দেয় এবং কি মুভিং করে আপনারা ওয়ালের পাশে চাপিয়ে দিতে পারবেন। যদি আপনাদের এই সিস্টেম পছন্দ হয়ে থাকে আপনারা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে রাখা হবে। আমরা খুবই কম খরচে গেটগুলো করে থাকি এবং কি আপনারা যদি মালামাল সহ কন্ট্রাক্ট দিতে চান দিতে পারবেন এবং কি যদি মজুরিতে কাজ করাতে চান স্কোয়ার ফিটে সেটাও করে দিতে পারবো। আপনারা এত সুন্দর ফিনিশিং আমরা দিয়ে থাকি, আর্গন গ্যাস ওয়েল্ডিং দিয়ে থাকি এবং কি আপনারা আপনার বাসার জন্য এরকম মুভিং গেট তৈরি করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং কি পিছনে আমরা দিয়েছি শিট দিয়েছি, চার ফিট পর্যন্ত শিট দিয়েছি যেন কোনো ফাঁক না থাকে। এবং কি আমরা সামনে দিয়েছি হাফ বল দুই ইঞ্চি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পকেট গেটে একটি হ্যান্ডেল লক দেওয়া রয়েছে। অনেক সময় আমরা লাগিয়ে রাখি অটো লক, আমরা অটো লকের পরিবর্তে হ্যান্ডেল লক লাগিয়ে দিয়েছি এবং কি গেটটিতে হ্যান্ডেল লক লাগানোর পরে অনেক সুন্দর লাগছে। আমাদের গেটের পিছনে দেখা যাচ্ছে কালো, আমরা দিয়েছি লেজার কাটিংয়ের পিছনে আমরা দিয়েছি কালো কালারের শিট, আমরা সামনে দিছি গোল্ডেন কালার শিট দিয়ে আমরা ডিজাইনটি ফুটিয়ে নিয়েছি। লেজার কাটিংয়ের গ্রুপগুলো যেন ডিজাইন দেখা যায়। এটা হচ্ছে ভিতর পাশ। ভিতর পাশে আমরা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এখানে শিট ব্যবহার করেছি এবং কি কালো বোর্ড পিছনে লাগিয়ে দিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে ইজিলিভাবে ওয়ালের পাশে বড় গেটটি চাপিয়ে রাখতে পারবেন, কোনো জায়গা নষ্ট হবে না। এবং কি গেটটি অনেক ফ্রি রয়েছে এবং কি আমরা উপরে লাইন সেট করেছি, নিচে চাকা যাওয়া আসা করার জন্য নিচে এক ইঞ্চি রাউন্ড পাইপ সেট করে দিয়েছি, মুভিং চাকা দিয়েছি। মেন গেটে ধরার জন্য হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে দুই দিকে, একটা বড় হ্যান্ডেল আর একটা ছোট হ্যান্ডেল, যদি প্রয়োজন হয় ব্যবহার করতে হবে। এবং কি আমরা মেন গেটে ছিটকিনি দিয়েছি, নিচে ছিটকিনি দিয়ে তালা লক করে দিয়েছি, তালা মারতে পারবে। আপনারা যদি এরকম গেট তৈরি করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং কি আমরা খুব কম খরচে তৈরি করে দিয়েও থাকি এবং কি আপনারাও খুবই কম খরচে গেটগুলো বানিয়ে নিতে পারবেন। এখানে অটোলক হ্যান্ডেল দেওয়া হয়েছে। আমরা এখানে লাইন ব্যবহার করেছি নিচে এবং কি উপরেও লাইন ব্যবহার করেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।